রাইতে আইসেন কেন চুপি চুপি আন্ধার পিঞ্জিরায়, পাতলা ঘুমের মধ্যে জায়গা থাকি, সবই যে ঘুমায়, আমাগো রিজিয়ার মায় কই তো। মঞ্জিলা গো, অ মঞ্জিলা, মঞ্জিলা, এত হাসিস কেন? কার সাথে এত কথা শব্দে করিস ধ্যান? একদিন সে চইলা গেল, হইল দেশান্তরী, হুজায় কয় ধইরা নিচে আজব দেশের পরি। মন চলল আগে আগে, বন চলল পিছে। মনের এক বান্ধব ছিল, সে উঠল গাছে। চাইতে চাইতে দিন গেল, দিন রে খাইল রাত, মগজ খাইল মেজাজ খাইল, করল না আর বাই। খরার গুণে গোড়া হইল প্রজাপতির পাখা। যাইতে যাইতে শেষ হয় না, পথ যে কেবলই আঁকা বাঁকা। বানান্না ঘর শূন্য হইল, নদীতে নাই জল, কোথায় যাইমু কারে কইমু মঞ্জিলা গো বল। কবিতা মঞ্জিলা গো বল, কবি হিমাদ্রী দেব। নমস্কার।